বাংলার এক রেলপথে জড়িয়ে আছে এক গা ছমছমে কিংবদন্তি। আজ সেই রহস্যটাই ভাঙা যাক।
ভাবুন তো, মাঝপথে একটা ট্রেন থেমে গেল, সামনে এমন এক বাধা যা থাকার কথাই না।
লালডুব, ছোট্ট একটা গ্রাম, একটাই রেল লাইন, ওটাই ছিল বাইরের দুনিয়ার সাথে যোগাযোগের ভরসা।
কিন্তু এক রাতে সাধারণ একটা যাত্রা হঠাৎ করেই অসাধারণ হয়ে ওঠে। ট্রেনটা যে থেমে গেল! সামনে পথ আটকে দাঁড়িয়ে আছে আরেকটা ট্রেন, ওই এক লাইনে, ঘুটঘুটে অন্ধকারে, একদম নিঃশব্দে। ট্রেনটার নম্বর 3টি 0। এমন নম্বর তো কোনোদিন কোনো রেলের খাতাতেই ছিল না।
পুরনো খাতাপত্র ঘেটে জানা গেল, প্রায় 175 বছর আগে এক রাজার ট্রেন এখানেই হারিয়ে যায়।
এক্সপ্রেস ট্রেনের ড্রাইভার ছিলেন বেশ সাহসী। ভাবলেন নিজেই গিয়ে ভুতুড়ে ইঞ্জিনটা সরাবেন। কিন্তু যেই না উনি উঠেছেন, অমনি এক ভয়ঙ্কর ছায়ামূর্তি তাকে ছুঁড়ে ফেলে দিল।
একা ড্রাইভার তো পারলেনই না, কর্তৃপক্ষ এলো, এমনকি মিলিটারিও নামানো হলো, কিন্তু না, কিছুই হলো না। পরের রাতে ট্রেনটা আবার হাজির। মিলিটারি গুলি চালালো, কিন্তু একটা গুলিও কোনো কাজ করল না।
এরপর ট্রেন থেকে নামল হাজার হাজার ছায়ামূর্তি, আর সকাল হতেই দেখা গেল মর্মান্তিক দৃশ্য।
সবাই বুঝল, গায়ের জোরে লড়াই জেতা যাবে না। ডাক পড়ল এক গুণিনের, আর এখান থেকেই গল্প মোড় নেয়।
গুণাতকার মানে সোজা কথায় ওঝা, যিনি কিনা ভূতেদের ভাষাতেই কথা বলতে পারেন।
এলেন বিখ্যাত গুণাতকার মোহাম্মদ ফরিদ। ঠিক ওই ভৌতিক ব্রিজের ওপরে নিজের কাজ শুরু করলেন।
ট্রেনটা আসতেই ফরিদ গর্জে উঠলেন, কে তুমি? জবাব দাও!
আত্মার উত্তরে কোনো রাগ ছিল না, ছিল শুধু গভীর দুঃখ আর একাকিত্ব।
তার মানে এটা কোনো ভূতের উপদ্রব ছিল না, ছিল শুধু ভুলে যাওয়ার বিরুদ্ধে এক রাজার আরতি। রাজা কিন্তু প্রতিশোধ চাননি, চেয়েছিলেন শুধু দুটো জিনিস, যা তাকে আর তার সঙ্গীদের শান্তি দেবে।
আর এই দুটো দাবি মানা হলে রাজা নিজেই তার হারিয়ে যাওয়া ট্রেনের খোঁজ দেবেন।
ব্যাস, যেমন কথা তেমন কাজ। পুরনো ট্রেন তোলা হলো, নতুন ট্রেন চালু হলো, আর ফিরে এলো শান্তি। সব প্রতিশ্রুতি পূরণ হল, আর লালডুব ফেরির সেই ভৌতিক উপদ্রব চিরদিনের মতো থেমে গেল।
তাহলে দেখা যাচ্ছে সমাধানটা বন্দুকের নলে ছিল না, ছিল বোঝাপড়া, সম্মান আর সঠিক পদক্ষেপে।
এটা আমাদের ভাবায়, তাই না? ভূতের গল্প বলে যা শুনি, তার কতগুলো আসলে ইতিহাসের না বলা কথা?